রাম যা কর নিজ গুণে, আমি ভজন সাধন জানিনে, মিছে গেল দিনের দিন, না হল ভজন ঘেরিল সমনে। যা কর হে রামচন্দ্র জগৎ গোসাই, আমার তোমা বিনে ত্রিভুবনে কেউ নাই। মায়া নদীর তীরে আছি রাম, তোমার চরণ করে সার, ও রাঙা চরণ তরণী করে রাম, আমায় কর হে পার। ত্রিলোকের ক্রন্দন উঠিল ঘরে ঘরে, অভিমানে শোকে মত্ত রাজা লঙ্কেশ্বরে। যুঝিবার তরে সাজে রাজা দশানন, সর্বাঙ্গে ভূষিত কইল রাজ আভরণ। ভয়ে অভিমানে রাজা আঁখি ছল ছল, কোপ মনে যুঝিতে চলিল রণস্থল। আপনি করিছে সাজ লঙ্কা অধিকারী, মেঘের বরণ অঙ্গে ধবল উত্তরী। দশ মুন্ডে রতন মুকুট সারি সারি, মৃগমদে পরিলে সুগন্ধি কস্তুরী। নানা অলঙ্কার করে ভূষণ উজ্জ্বল, দশ ভালে দশ মণি করে ঝলমল। কোপে কাঁপে বিশ্ব যেন অন্ধকার দেখে, অযুত রানী আসিয়া ঘেরে চারিদিকে। কেহ ধরে আশেপাশে কেহ ধরে কর, কারো পানে ফিরিয়া নাচান লঙ্কেশ্বর। না থাকে রাবণ রাজ কারো উপরোধে, রানী মন্দোদরী গিয়া পশ্চাতে বিরোধে। মন্দোদরী বলে শুনো লঙ্কা অধিপতি, বুদ্ধিমান হয়ে কেন ছন্ন হইল মতি? পরম পণ্ডিত তুমি বলে মহাবীর, বিশ্রবা মুনির পুত্র পরম সুধীর। স্বর্গমর্ত পাতালে জিনিলে বাহু বলে, যমেন্দ্র কম্পমান তোমারে দেখিলে। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি লঙ্কা অধিকারী, আমি কি বুঝাবো রাজা হীন বুদ্ধি নারী। তথাপি কিঞ্চিত বলি কর পরিহার, স্থির হয়ে দাঁড়াইয়ে শুনো একবার। মুনিগণে কহে সর্বশাস্ত্রের বিহিত, রমণীর সুমন্ত্রণা শুনিতে উচিত। বিপত্তিতে বুদ্ধি যদি রমণীতে বলে, বুদ্ধিতে পুরুষ থাকে পরম কুশলে। বহুকাল লঙ্কাপুরে করিলে রাজত্ব, কোন যুগে দেখিয়াছ এমন অনিত্য? কোন কালে বানরেতে লঙ্ঘেছে সাগর, কোন কালে সলিলেতে ভেসেছে পাথর। অপরূপ এমন শুনেছ কোন দেশে, পাষাণ মনুষ্য হয় চরণ পরশে। শ্রীরাম মনুষ্য নন বিষ্ণু অবতার, সীতা ফিরে দেহ যুদ্ধে কাজ নাহি আর। দশানন বলে সীতা দিতে পারি ফিরে, হাসিবেক বিভীষণ সবে না শরীরে। কহিবেক ইন্দ্র আদি যত দেবগণ, যুদ্ধে হেরে সীতা ফিরে দিলেক রাবণ। ছোট হয়ে খোঁটা দিবে বড় ভয় বাসি, সান্ত্বনা লোভিয়ে গৃহে বৈসহ প্রেয়সী। বরঞ্চ রামের স্বরে ত্যাজিব জীবন, সীতা ফিরে দিতে না পারিব কদাচন। মন্দোদরী রানী বলে ভাগ্য হলে হীন, বল বুদ্ধি পরাক্রম পাশরে প্রবীণ। আসন্ন সময়ে বুদ্ধি ঘটে বিপরীত, কোপ না করিও রাজা শুনহ কিঞ্চিত। সংসারের কর্তা রাম পতিত পাবন, ত্রিভুবনে সকলের করেন পালন।
সত্যগুণে যেই প্রভু পালেন সবারে, শত্রুভাবে আসিলেন মারিতে তোমারে। লক্ষ্মীরূপা সীতা দেবী পূজিতা ভুবনে, লক্ষ্মীরে দিতেছ দুঃখ অশোকের বনে। যে জন পালন কর্তা সেই জন মারে, অভাগ্য তোমার মতে নাহিক সংসারে। ঈষৎ হাসিয়া কহে লঙ্কা অধিকারী, সামান্য সে বুদ্ধি তব রানী মন্দোদরী। শক্তিরূপা মহালক্ষ্মী সীতা ঠাকুরনী, তুমি কি বুঝাবে মোরে আমি তাহা জানি। জপযজ্ঞ পূজা করে রাখিতে না পারে, বিনা অর্চনাতে পড়ে আছেন দুয়ারে। নিরাহারে অনাহারে জপে কতজন, মৃত্যুকালে নাহি পায় সেই শ্রীচরণ। ধ্যান যোগে ভাবিয়া না পান মুনি ঋষি, সেরাম ভাবেন মোরে নিরাহারে বসি। জাগিছে আমার রূপ শ্রীরামের মনে, ভাবিছেন আমারে বধিবে কতক্ষণে। মরিব রামের হাতে ভাগ্যে যদি আছে, যমের না হবে সাধ্য ঘনাইতে কাছে। বিষ্ণুদূতে লয়ে যাবে তুলিয়ে বিমানে, সমান প্রতাপে যাব জীবন মরণে। ইন্দ্র আদি দেবতা জীবনে আজ্ঞা করি, মারিয়া বৈকুণ্ঠে আমি যাব সর্বোপরি। না বুঝিয়া ভাগ্যহীন কহিলে আমারে, আমার সম ভাগ্যবান নাহিক সংসারে। দেখিব করিয়া যুদ্ধ মরি কিংবা মারি, ক্রন্দন সম্বরী গৃহে যাও মন্দোদরী। মরণ নিকট তার কি করে ঔষধে, না রহে রাবণ মন্দোদরীর প্রবোধে। স্বামী প্রদক্ষিণ করি পড়িল মঙ্গল, মন্দোদরী চক্ষে জল করে ছল ছল। অন্তরে জানিয়া রানী কাঁদিল প্রচুর, অযুত সতীনী মিলি নীল অন্তঃপুর। অষ্টাদশ বিহন্দের বাহিরে রাবণ, সারথি সাজায়ে রথ যোগায় তখন। কনক রচিত রথ সুগঠন চাকা, উপরেতে শোভা করে ধ্বজের পতাকা। বিচিত্র নির্মাণ রথ সাজিল প্রচুর, রথের উপরে রাজা সংগ্রামের সুর। দশানন বলে অস্ত্রধারী যতজনে, ছোট বড় সাজিয়া আসুক মমশনে। মহিরাবণ পড়িল বংশ চূড়ামণি, আর কারে পাঠাইব যাইব আপনি। যতেক আছিল সৈন্য লঙ্কার ভিতর, সাজিয়া রাবণ সঙ্গে চলিল সত্তর। পশ্চিম দ্বারেতে আছে শ্রীরাম লক্ষণ, যুঝিবারে সেই দ্বারে গেলেন রাবণ। হাতে ধনুরাম ভ্রমিছেন রণস্থলে, লঙ্কা তোলপাড় বানরের কোলাহলে। কোলাহল শুনি রাজা আসিল তরিতে, ভুবন বিজয়ী ধনুর্বাণ করি হাতে। চারি চাকা রথ খান অষ্ট ঘোড়া বহে, কনক রচিত রথ ত্রিভুবন মোহে। হেন রথে উঠে যুঝে রাজা দশানন, শ্রীরাম উপরে করে বান বরিশন। রথ পরে রক্ষ যুঝে রাম ভূমিতলে, দেবগণ কম্পমান গগন মণ্ডলে। লইয়া ব্রহ্মার আজ্ঞা যতেক অমর, রাম লাগি রথ পাঠাইল পুরন্দর। স্বর্গ হইতে আসে রথ পড়িছে বিজলি, রথ হইতে মাথা নমে সারথি মাতলি। ইন্দ্র পাঠাইল রথ দিব্য ধনুষ্বর, আর এক পাঠাইল সুবর্ণ টোপর। মারি প্রভু রাবণের দেবের করহিত, ত্রিভুবনে কীর্তি রাখো রামায়ণ গীত। রাম লক্ষণ সুগ্রীব আর বিভীষণ, আচম্বিতে রথ দেখি চমকিত মন। কোথাকার রথখান কাহার মাতলি, রাবণ প্রেরিত রথ মায়ার পুত্তলি।
রামের জিনিতে নারে দুষ্ট দশস্কন্ধ, রথে তুলি কোথা লবে করিয়ে প্রবন্ধ। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, রথ দেখি রাম সৈন্য ভাবে মনে মন। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাবণের তৃতীয় দিবস যুদ্ধে গমন এবং শ্রীরামের সহিত যুদ্ধ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রসনা রাম নাম ভুলো না রে, দেখো মিছে মায়া জালে বদ্ধ করে কালে, ডুবায় অকুল পাথারে। ইন্দ্ররথ রাবণ দেখিয়া রণস্থলে, চিন্তিত রাবণ রাজা ছুটে আসে বলে। রথের সারথি রামে কইল প্রদক্ষিণ, রথে উঠি রঘুনাথ সংগ্রামে প্রবীণ। চিনিল রাবণ রাজা ইন্দ্রের বিমান, মনে মনে দশানন করে অনুমান। কোথা গেল ইন্দ্রজিৎ ভাই কুম্ভকর্ণ, এখনই দেবতা দুষ্টে করিতাম চূর্ণ। এতদিন করে সেবা সেবকের মতো, অসময় দেখে হলো শত্রু অনুগত। শত্রুকে পাঠায় রথ আমা বিদ্যমানে, এত বলি কোপ দৃষ্টে চাহে স্বর্গপানে। কোপ মনে মাতালিরে কহে লঙ্কেশ্বর, সবলের অনুবল যতেক অমর। এইবার যুদ্ধে যদি বাঁচয়ে জীবন, একে একে কাটিব যতেক দেবগণ। কোপ সম্বরিয়া রাজা বসি মন দুঃখে, রথ চালাইয়া দিল রামের সম্মুখে। কোপেতে রাবণ করে বান অবতার, তিন লক্ষ বান মারে সর্পের আকার। সর্পবান দেখি রাম পাইল তরাস, যুঝি পুনঃ এড়িল বন্ধন নাগপাশ। নাগপাশ নিবারণ জানেন সন্ধান, মন্ত্র পড়ি শ্রীরাম এড়েন খগবান। গরুর হইয়া বান আকাশেতে চলে, রাবণের সর্পবান ধরে ধরে গিলে। সর্পবান ব্যর্থ হইল কুপিল রাবণ, রামের উপরে করে বান বরিশন। বান বরসিয়া বিন্ধে ইন্দ্রের মাতালি, জর্জর ইন্দ্রের অশ্ব মুখে ভাঙে নালি। কোপেতে রাবণ বজ্র জাঠা লয় হাতে, জাঠা দেখি দেবগণ লাগিল চিন্তিতে। জাঠা গাছ হাতে করি গর্জে লঙ্কেশ্বর, সম্বোধিয়া রামচন্দ্রে করিছে উত্তর। এই আমি জাঠা মারি পুরিয়া সন্ধান, রক্ষা করো দেখি রাম ধরে ধনুর্বাণ। মন্ত্র পড়ি দশানন জাঠা গাছ এড়ে, যত দূর যায় জাঠা তত দূর পুড়ে। বৃক্ষের নিকটে গেলে বৃক্ষ সব জলে, আলো করে আসে জাঠা গগন মণ্ডলে। যত বান এড়ে রাম জাঠা নিবারিতে, সর্ব অস্ত্র পুড়ে যায় জাঠার অগ্নিতে। বান পোড়াইয়া জাঠা যায় বায়ু বেগে, মাতালি তখন কহে শ্রীরামের আগে।
ইন্দ্র পাঠাইল শেল সংসার বিজয়, সেই শেল মারো প্রভু জাঠা হবে ক্ষয়। এড়িলেক শেল পাট মাতালির বলে, রাবণের জাঠা কাটি পাড়ে ভূমিতলে। জাঠা গাছ কাটা গেল রুশিল রাবণ, রামের উপরে করে বান বরিশন। বাছিয়া বাছিয়া বান এড়ে লঙ্কেশ্বর, বান ফুটে রঘুনাথ হইল কাতর। কাতর হইয়া রাম ধনু দিল টান, বিন্ধি রাবণের অঙ্গ কইল খান খান। দুইজনে মহাযুদ্ধ সংগ্রাম ভিতরে, কোপে রাম গালি পাড়ে রাবণের তরে। সবে বলে তোমারে রাবণ মহারাজ, পরস্ত্রী হরিতে তব মুখে নাহি লাজ। সীতা যদি আনিতে আমার বিদ্যমানে, সেই দিন পাঠাতাম যমের সদনে। বিদ্যমানে না আনিয়া করিলে যে চুরি, দশানন পাঠাইব আজি যমপুরী। দশ মুন্ড সাজায় এসো নানা অলঙ্কারে, গড়াগড়ি যাবে মুন্ড সমুদ্রের ধারে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবেন্দ্র বাসুকি, পড়িলে আমার হাতে কার সাধ্য রাখি। গালি দিয়া শ্রীরামের বল বেড়ে আসে, বাছিয়া বাছিয়া বান মারেন হরষে। গাছ ও পাথর ফেলে কপি চারিভিতে, চারিদিকে মারে রক্ষ না পারে সহিতে। আয়ু শেষ হয়ে রক্ষ টুটে আসে বলে, চারিদিকে রাম রূপ রাবণ নেহালে। বজ্র অস্ত্র মারে রাম রাবণ উপর, মূর্ছিত হইয়া পড়ে রথের উপর। হাত পা আছাড়ি রাজা করে ধড়ফড়, সারথি রাবণে লয়ে উঠে দিল রড়। কত দূর গিয়ে রাজা পাইল চেতন, সারথিরে গালি পাড়ে ঘূর্ণিত লোচন। বৈরিশনে রণ আমি করি রণস্থলে, রথ লয়ে পলাইয়া এলি কার বলে। বলে ত্রুটি দেখি বেটা হইলি কাতর, অল্প জ্ঞান কইলি বেটা বুকে নাহি ডর। রাম সনে যুক্তি করে আছে মম সনে, ভঙ্গ দিয়া এলি বেটা ভয় নাই মনে। ভয়েতে সারথি কহে জোড় করি হাত, আমারে না কর কোপ রাক্ষসের নাথ। রণে মূর্ছা দেখি তবে বিষম সংগ্রাম, রণশ্রমে অশ্বের বহিল কাল ঘাম। সারথি ফিরায় রথ রাখে যোদ্ধাপতি, সারথির ধর্ম এই শুনো নরপতি। রণে মূর্ছা দেখি তব হইনু অন্তর, অবিচারে বল মোরে কেন কটুত্তর। হিত চিন্তা করিতে হইল বিপরীত, আমারে দিতেছ দোষ নহে তো উচিত। এত বলি অশ্ব পৃষ্ঠে মারিল চাবুক, বেগে উত্তরিল রথ রামের সম্মুখ। রাম বলে হে মাতলি হও সাবধান, আরবার রাবণ আসিল বিদ্যমান। মনে মনে চিন্তিয়া মরণ কইল সার, মরেছিল আরবার পাইল নিস্তার। ইন্দ্রের সারথি বড় বুদ্ধি বিচক্ষণ, রথ চালাইয়া দিল তরিত গমন। রাবণের রথ উপনীত শীঘ্র গতি, দুইজনে বান বৃষ্টি প্রাণের শকতি। দুই রথ পতাকা হইল ঠেকাঠেকি, অগ্নিসম বান মারে দুজনে ধানুকি। অসুরে ডাকিয়া বলে জিনুক রাবণ, রামের হৌক জয় কহে দেবগণ।
হেনকালে রঘুনাথ পুরিয়া সন্ধান, রাবণের শরীরে মারিল তীক্ষ্ণ বাণ। সেই বাণ সহি রাজা গদা নিল হাতে, তর্জন করিয়া গদা ছাড়ে শূন্য পথে। অর্ধচন্দ্র বাণে রাম সেই গদা কাটে, গদা কাটি সে বাণ রাবণ অঙ্গে ফুটে। রক্তবর্ণ গদা রক্ষ এড়ে পুনর্বার, পিশাচ অস্ত্রেতে রাম করিলা সংহার। শিব মন্ত্র পড়ি রক্ষ শিবশূল এড়ে, শঙ্কর বাণেতে রাম শূন্যে কাটি পাড়ে। ক্রোধে জলে রাবণের দুই আঁখি দেউটি, রামের উপরে বাণ পুনঃ এড়ে জাঠি। রক্তবর্ণ জাঠা গাছ পঞ্চাশ যোজন, স্বর্গমর্ত পাতাল কাঁপিল ত্রিভুবন। সূর্য তেজ ধরে জাঠা অগ্নি উঠে মুখে, বিপরীত শব্দে আসে রামের সম্মুখে। জাঠা গাছ দেখি রাম বিস্মিত হইল, ধনুক টঙ্কার রাম মহাশয় দিল। আস্তে ব্যস্তে রামচন্দ্র নানা অস্ত্র এড়ে, জাঠার অগ্নিতে বাণ ভস্ম হয়ে উড়ে। লক্ষ লক্ষ বাণ পুড়ি জাঠা গাছ আসে, ত্রাসেতে পর্বত বাণ শ্রীরাম বরসে। পবন বেগেতে জাঠা আসে শীঘ্র গতি, করজোড়ে বলে তবে মাতালি সারথি। ইন্দ্র পাঠায়েছেন দেখো সেল পাটে, শীঘ্র ছাড়ো সেই সেল জাঠা পাড়ো কেটে। মাতালির বাক্যে রাম সেল পাট এড়ি, রাবণের জাঠা গাছ ফেলে কাটি পাড়ি। জাঠা গাছ কাটা গেল রাবণের ত্রাস, জাঠা কাটি সেল আসে শ্রীরামের পাশ। জাঠা ব্যর্থ দেখি রাজা জুড়ে নাগপাশ, সহস্র সহস্র ফণি দেখি লাগে ত্রাস। পূর্বে রাম পড়িয়াছিলেন নাগপাশে, সেই বাণ দেখে রাম কাঁপিলেন ত্রাসে। শ্রীরাম গরুড় অস্ত্র এড়ে বাহু বলে, রাবণের নাগগণে ধরে ধরে গিলে। ব্যর্থ গেল নাগপাশ দেখি দশানন, রামের উপরে করে বাণ বর্ষণ। সপ্তধার বাণে রাম নানা অস্ত্র কাটি, অস্ত্র কেটে রহে রাবণের অঙ্গে ফুটি। ক্রোধে করে দুজনাতে বাণ বরিশন, লেখা ঝোখা নাহি বাণ বরসে দুজন। তো বন্ধুরা, আজ।